আগামীকাল শনিবারই উপকূলে আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড় ফেনজাল। এর প্রভাবে আজ থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে শুরু হয়েছে বৃষ্টি। আগামী 3 দিন বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হবে। বিশেষ করে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন আজকের এই প্রতিবেদনে আমরা দেখে নেব ঘূর্ণিঝড় ফেনজাল ঠিক কোথায় কখন আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এর প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তন ঘটতে চলেছে, বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখে নেব বাংলায় জাঁকিয়ে ঠান্ডা কবে থেকে পড়তে চলেছে, শীতের আপডেট কি রয়েছে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই লিখতে ভুলবেন না। তো বিস্তারিত যাওয়ার পূর্বেই আমরা প্রথমেই দেখে নেব আজকে 29শে নভেম্বর শুক্রবার আজকের আবহাওয়াটা কোথায় কেমন থাকবে আজকে সারাদিন। তো যদিও গতকাল থেকে আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়েছে, তাপমাত্রাও বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে বিভিন্ন জেলায়। আগামী 2-3 দিন তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে। শীতের যে আমেজটা ছিল বাংলাতে, সেই শীতের আমেজে এবার ভাটা পড়বে, তার পরিবর্তে সামান্য তাপমাত্রা বাড়বে। উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ থাকার কারণে বেশ খানিকটা ফের গুমোট গরম অনুভূত হতে পারে আগামী 2-3 দিন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়াটা কোথায় কেমন থাকবে। প্রথমে একটু মেঘের পরিস্থিতিটা দেখে নেব। তো দেখুন আজকে ইতিমধ্যে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে মেঘ ঢুকে পড়েছে। ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে মেঘ উত্তর বঙ্গোপসাগর হয়ে উপকূলবর্তী জেলাগুলিতে ঠিক এইভাবে মেঘ কিন্তু প্রবেশ করেছে। যত বেলা বাড়বে ততই মেঘের প্রভাব উপরের জেলাগুলিতেও পড়বে, অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মেঘ ঢুকে পড়বে এইভাবে। এর ফলে আজ থেকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আগামী রবিবার পর্যন্ত মেঘলা মেঘলা আবহাওয়া এবং একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিও হতে পারে এমনই এই মুহূর্তে আপডেটে দেখা যাচ্ছে। আমরা বিস্তারিত দেখাবো যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কবে কবে বৃষ্টি রয়েছে, বিস্তারিতটাই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন আমরা একটু বঙ্গোপসাগরের দিকে চোখ রাখবো। ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে কোথায় রয়েছে, তার কোথায় ল্যান্ডফল হতে পারে সেটা একটু দেখে নেব। তো আজকে দেখা যাচ্ছে শুক্রবার ইতিমধ্যেই ঘূর্ণিঝড় দক্ষিণ ভারতের তামিলনাড়ু উপকূলের দিকে ধীরে ধীরে এগোচ্ছে। দেখুন, ইতিমধ্যেই ঘূর্ণিঝড় তৈরি হয়ে গিয়েছে, যার নাম রাখা হয়েছে ফেনজাল এবং এই ফেনজাল নামটি রেখেছে অর্থাৎ নামকরণ করেছে সৌদি আরব। তো সেই সৌদি আরবের দেওয়া নাম ঘূর্ণিঝড় ফেনজাল, যেটা এই মরশুমের দ্বিতীয় ঘূর্ণিঝড়। কিছুদিন আগেই ঘূর্ণিঝড় দানা বাংলা এবং ওড়িশার উপকূলে আঘাত হেনেছিল। তারপরে পরেই আবারও সেই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব দেখা যাচ্ছে, যেটা আগামীকাল শনিবারই দেখুন 30 তারিখ তামিলনাড়ুর পন্ডিচেরি এবং চেন্নাই এই কাছাকাছি কোনো একটি এলাকায় আঘাত করতে পারে, যাকে বলে পন্ডিচেরি বা চেন্নাই। এই যে অংশটি রয়েছে তামিলনাড়ুর এই এলাকায় ঘূর্ণিঝড়টি এই উপকূলে আঘাত হানবে এবং যখন উপকূলে আঘাত হানবে তখন এর সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বায়ুর ঝাপটা মোড়ে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়তে পারে। তবে যখন ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়বে, অর্থাৎ উপকূলে আছড়ে পড়ার মাত্রই ঘূর্ণিঝড়টি তার শক্তি হারিয়ে একটা নিম্নচাপে পরিণত হয়ে যাবে, বা এমন হতে পারে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার আগে মুহূর্তেই তার শক্তি দ্রুত ক্ষয় করবে এবং সেটা নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়তে পারে। ফলে ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে নাও পড়তে পারে, এমনই একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কেননা এই মুহূর্তে এই উপকূলবর্তী এলাকাতে শীতল ঠান্ডা হাওয়ার, শুষ্ক হাওয়ার একটা যোগান রয়েছে বা দাপট রয়েছে, যার ফলে এই সিস্টেমটি খুব দ্রুত শক্তি হারিয়ে হারিয়ে সেটা নিম্নচাপে পরিণত হতে পারে। ফলে খুব একটা দুর্যোগ বা ক্ষয়ক্ষতির খুব একটা আশঙ্কা থাকছে না এই ঘূর্ণিঝড়ের ফলে। যদিও ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়তে চলেছে, তবুও এর একটা পরোক্ষ প্রভাব পড়বে অন্ধ্রপ্রদেশ উপকূল, উড়িষ্যা উপকূল এবং বাংলার উপকূল। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে এই ঘূর্ণিঝড় ফেঞ্জালের একটা পরোক্ষ প্রভাবে আগামী 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাবে। আসুন আমরা এবার বাংলার আবহাওয়াতে ঘূর্ণিঝড় কতটা প্রভাব ফেলতে চলেছে সেটা একটু দেখে নেব। কবে কবে বৃষ্টি হচ্ছে আমরা বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব। দেখুন, আজকে শুক্রবার থেকে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে। আজকে দিনভর বৃষ্টি হতে পারে, দিনের বিভিন্ন সময় বৃষ্টি দেখা যাবে হচ্ছে একেবারে উপকূলবর্তী দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই সমস্ত এলাকাগুলিতে, অর্থাৎ সুন্দরবন এলাকা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সুন্দরবন এলাকা, তার সঙ্গে কলাপাড়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, হাতিয়া, লালমোহন এই যে উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতে কার্যত আজকে শুক্রবার বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হালকা, কোথাও একটু মাঝারি, কোথাও দেখুন এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদিও উপরের জেলাগুলিতে আজকে বৃষ্টি নেই, অর্থাৎ বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে ঘূর্ণিঝড়ের তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তবে মেঘলা আবহাওয়া থাকবে, কিন্তু এই সব এলাকাগুলিতে বা জেলাগুলিতে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ঘূর্ণিঝড়ের কোনো রকম প্রভাব পড়বে না। শুধুমাত্র উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, 24 পরগনা, মেদিনীপুর, কিছুটা কলকাতা, হাওড়া, হুগলিতেও এই ঘূর্ণিঝড়ের ফলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও ভারী বৃষ্টি হতে পারে। এইদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ছাড়াও ঢাকার দক্ষিণাংশে কিছুটা প্রভাব পড়তে পারে এই ঘূর্ণিঝড়ের। এই রয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাব আজকে শুক্রবার। শনিবার দিন আগামীকাল কি হবে না বৃষ্টির মাত্রা বেশ খানিকটা বাড়বে উপরের জেলাগুলিতেও। আগামীকাল শনিবার বৃষ্টি হবে। দেখুন এদিকে রয়েছে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, গোসাবা, বেলদা, কলকাতার আশপাশের এলাকাতেও ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামীকাল। এবং এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল কিছুটা বৃষ্টি উপরের দিকেও যাবে। মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন এইসব এলাকাগুলিতে আগামীকাল শনিবারে বৃষ্টি রয়েছে। এদিকে চট্টগ্রামের উপকূলবর্তী এলাকাগুলিতেও আগামীকালও বৃষ্টি লক্ষ্য করা যাবে। রবিবার দিন সেক্ষেত্রেও রবিবার অর্থাৎ শনিবার রাত্রের দিকে কিছুটা বৃষ্টি দেখুন কলকাতাতে ভারী বৃষ্টি হতে চলেছে শনিবার রাত্রের দিকে, সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে আগামী 30 তারিখ শনিবার রাত্রে 11টার দিকে দেখা যাচ্ছে। দেখুন খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এই এলাকাতে ভারী বৃষ্টি, বজ্র বিদ্যুতের সঙ্গে ভারী বৃষ্টি নজরে আসবে। উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকায়, বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি রয়েছে। সাতক্ষীরা, শ্যামনগর, বাংলাদেশের খুলনা বিভাগের এইসব এলাকাগুলিতেও ভারী বৃষ্টি হতে পারে। মঠবাড়িয়াতে মাঝারি বৃষ্টি হবে শনিবার দিন রাত্রের দিকে। পাশাপাশি দীঘা, কাঁথিতেও কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দীঘা, কাঁথি, তার সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতেও বেশ ভালো রকম বৃষ্টি কিন্তু নজরে আসছে। দেখুন এদিকে দীঘা কাঁথিতে শনিবার সন্ধ্যার দিকে বেশ খানিকটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বজ্র বিদ্যুৎ সহ। এখানে কিন্তু 30 মিলিমিটার বা তারও বেশি বৃষ্টি হতে পারে শনিবার রাত্রের দিকে। তার সঙ্গে বালাসর অর্থাৎ উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন, 10 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তো কার্যত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, শুধুমাত্র এই কয়েকটি জেলাতেই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি হবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম শুধুমাত্র এই কয়েকটি বিভাগে বৃষ্টি হতে চলেছে ঘূর্ণিঝড়ের প্রভাবে। বাকি জেলাগুলিতে কোথাও আর বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। রবিবার দিনও মেঘলা মেঘলা আবহাওয়া এবং ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। তবে সোমবার থেকে ফের ঘূর্ণিঝড়ের প্রভাব কেটে যাবে এবং আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, যেটা আপডেট এই মুহূর্তে রয়েছে, ঘূর্ণিঝড়টি বাংলার দিকে আসার কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র এর প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে, সেটা হচ্ছে চেন্নাই উপকূলে, তামিলনাড়ু উপকূলে, অর্থাৎ তামিলনাড়ু চেন্নাইয়ে এবং পন্ডিচেরির ঠিক এই মধ্যবর্তী অংশে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে এবং পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়টি এই দক্ষিণ ভারতের এই তামিলনাড়ু এবং কেরালা উপকূল পেরিয়ে পরবর্তীতে আরব সাগরে প্রবেশ করতে পারে সিস্টেমটি এবং সেখানে আরব সাগরে পৌঁছে গিয়ে সেটা আবারও নিম্নচাপে পরিণত হতে পারে। যদিও সেই নিম্নচাপ থেকে আমাদের তেমন কোনো আবহাওয়ার ক্ষেত্রে প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না। তো এই রয়েছে ঘূর্ণিঝড়ের একটা প্রভাব। শুধুমাত্র উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের দু একটি জেলাতে সামান্য প্রভাব পড়বে, বাকি আর কোথাও এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামী 24 ঘন্টার মধ্যেই আজ থেকে তাপমাত্রা সামান্য বাড়বে উপকূলবর্তী জেলাগুলিতে এবং শনিবার 30 তারিখ পর্যন্ত তাপমাত্রা বেশ খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আবারও এই ঘূর্ণিঝড়ের প্রভাব কাটলেই তাপমাত্রা ফের কমতে থাকবে এবং জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে। মোটামুটি ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহতে জাঁকিয়ে সে হাড় কাঁপুনি ঠান্ডা পড়তে পারে এমনই সম্ভাবনা রয়েছে। তবে তার আগে কিন্তু সেই জাঁকিয়ে ঠান্ডার দেখা পাওয়া যাবে না, এমনটাই মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। তো আসুন এবার আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে দেখে নেব এক নজরে। আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.8 এবং সর্বনিম্ন 17.8 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.8 এবং সর্বনিম্ন 16.2 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে 29 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ, 16 ডিগ্রি সর্বনিম্ন। এদিকে কোচবিহারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29 ডিগ্রি এবং সর্বনিম্ন এখনও তাপমাত্রা রেকর্ড হয়নি। এদিকে দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস।
দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.6 ডিগ্রি, সর্বনিম্ন হয়েছে 16.1 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুরে সর্বোচ্চ 27.1, সর্বনিম্ন 18.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে হাওড়াতে 27 ডিগ্রি সর্বোচ্চ, 16.2 ডিগ্রি সর্বনিম্ন। এদিকে নদিয়াতে 27.4 সর্বোচ্চ এবং 14.4 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.3 ডিগ্রি এবং সর্বনিম্ন 11.1 ডিগ্রি সেলসিয়াস। এটা কিন্তু আজকে সর্বনিম্ন তাপমাত্রা পুরুলিয়াতে রেকর্ড হয়েছে, এটা হচ্ছে 11.1 ডিগ্রি। শান্তিনিকেতনে আজকে 26.8 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 15.6 ডিগ্রি সেলসিয়াস।